বাবা আজকে কি কি মাছ এনেছে?
কি কি মাছ এনেছে দাঁড়াও দেখছি কি কি মাছ এনেছে, আমি তো জানি না কি কি মাছ এনেছে। তো প্রথমেই আসছে কি, এটা মাছের মাথা। বা মাছের মাথাটা তো ভালোই গরম আছে। আচ্ছা মাছের মাথা দিয়ে কি খাবে বলো?
ঘন্ট, লাউ ঘন্ট।
হ্যাঁ ঘন্ট। মাছের মাথাগুলো দেখো কেটে নিয়ে এসছে, ভালো হয়েছে, আমাকে আর বাড়িতে কাটতে হবে না। তারপরে এটা কি মাছ? বাহ, এই মাছটাও তো বেশ ভালো, ভোলা মাছ।
ভোলা মাছে কি ডিম হয়?
না, ভোলা মাছের ডিম হয় না। এই যে এটা কি মাছ? এটা আর মাছ। বাবা, আর মাছটাও বেশ ভালোই। আজকে তাহলে আর মাছটাই রান্না করবো। হ্যাঁ,
হুম।
এটা কি মাছ? এটা মনে হচ্ছে লোটে মাছ। তো খুলেই যাচ্ছি খুলেই যাচ্ছি। এটা কি মাছ? ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো তো খুব ভালো। আর এই যে একরকম বাকি আছে পাবদা মাছ। মাছের বাজার।
হুম।